না না, ওটা পেছানো না।
হাসি খুশি বিদায় করো।
আমরা আছি না রে, আমরা আছি না। আল্লাহ টাকা কামাইতে গেলে
না না, ব ব ব, ব।
আমি বলছি অনেক
এটা ঘুমায় না রাত ভরে, আমি তো ঘুমাই নাই। এই ব্যাগ গোছ গাছ করতে করতে জান শেষ, সময় শেষ। আবার এক ঘুরে কাঁদছে, বুঝেছি। দেখছেন খাওয়ানোর সময় হচ্ছে আরে লগে তো যাইবা, কি অবস্থা রে?
এটা দে, নিচে দে, নিচে দে। রাজাটা হয়ে বুঝা, রাজা স্বামী
হ্যাঁ, কলিজা ফাইটা যায় যে বুঝে।
থাকাই না না
হ্যাঁ,
হাসি খুশি বিদায় করো।
আমরা আছি না রে, আমরা আছি না। আল্লাহ টাকা কামাইতে গেলে তখন ভবিষ্যতের লেগা, তখন ভবিষ্যতের লেগে তো বাইরে দুইটা বাচ্চার ভবিষ্যৎ করতে লেগা।
আরে বান্ডিল হাতে এলে তখন মন খুশি হয়ে যাবে।
না গো, বান্ডিল দিয়ে টাকা চায় না, স্বামী চায়, টাকা কিছু না, স্বামী আসল।
এরকম না,
তুমি ডাল ভাত ভাত খাইছো, তুমি
খালি আপনি শখ দেখা, শখ দেখা পারে।
শখ আছে, আবার ভবিষ্যৎ আছে।
হ্যাঁ।
ডাক্তারখানা ওষুধ আমাকে কই জানা আন্টি, বুঝছো আপা?
এই আম্মা বয়েন, জায়গা আছে তো, আয়।
যাইতাছেন ভাই, যাইতাছেন ভবিষ্যৎ কইরা
আমি আমি অনেক যাচ্ছি আমাকে ডাক্তার ওই যে ডাক্তার নিয়ে ঘরে লগে আন্টি কই জানা, কই জানা জামাই বিদেশ যাবো গা লেগা কয় মানছি বউ বিদেশ যায় কেমনে?
আমি তো আর বলার না বউ ছাড়া বিদেশে যদি আমার বলা যদি বলিয়া যেতে পারে বিদেশ থেকে।
আর ওই যে ইয়া ওই প্লেন উঠবো না, কুয়াশা না রাইতে তো
আল্লাহ আছে না, হ্যাঁ, এই পর্যন্ত আল্লাহ নিয়েছে, ওই পর্যন্ত আল্লাহ নিয়েছে, সবই করবো আল্লাহ।
উপরে আল্লাহ আছে।
চল্লিশে গেলাম।
আমরা তো যা মনে করছি কি আর যাই কোনো বোধহয় মনে না থাকে, ওই সিম পাল্টা লগে লগে ফোন
গাড়ির মধ্যে
এই দোয়া পড়তে
জিসান
বাইরে বাইরে।
হ্যাঁ, উপরে কই?
আবার
এই।
করে হুলপুরি কো
ওই যে
সিএনজি একদম ব্রিজের উপরে যাওয়া লাগবে।
মিম, এ মিম গাছের সামনে দাঁড়িয়ে না। নাও টাকাটা নাও, চলো। চা দিয়ে দিকে দিমুনি। নাও খাও খাও বো। এই এই নাইম যাও যাও। মিম আর মা হো। লেন না পেরে লেন খান। আরবি নাও একটা নাও। মা লো।
যাই দিছো তো, যাই দিছো না? আরে আরে যাই নাই রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি এই খাচ্ছে না। হ্যাঁ
এই নানি নানি
আরে দেখো দূরে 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 দূরে।
আচ্ছা
কোয়াব বানানো হইতাছে, চিকেন কোয়াব এগুলা। আর এখানে হইতাছে পোলাও, আর এখানে হইতাছে মুরগির মাংসের তরকারি। আর এটা হচ্ছে মাছ ভাজবে এখন, রুই মাছ। রুই মাছটা মশলা মেখে রাখছে, এখন হচ্ছে ভাজবে। তো ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে সবাই আসছে, আমার আন্টি আঙ্কেল আঙ্কেল আসতেছে, আন্টি আসছে, সবাই আসছে, ভাইয়া আসছে। তো এই যে সবাই আসছে এখানে এখন। এই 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 আরেকজন খালি হাঁটাহাঁটি হাঁটাহাঁটি।
এখানে দে, এখানে
এই কাকা বেটি, এই।
হ্যাঁ হ্যাঁ, আরবি তো মোবাইল তুই আছে, আমি জানি না। হ্যাঁ ঈশান, ওই যে তাহলে ওর সঙ্গে ঈশান আইলো করো না।
বেট লাগেছে, কক বেট।
চলে যাব।
আচ্ছা আচ্ছা আয়ো। হ্যাঁ
আয়ো, তুমি তো বাংলা তো চিনা গেছো। আয়ো, হ্যাঁ আয়ো, চিনা গেছো আনাইবা। বড় বোন মনে করে আয়ো।
সবাই আইলে যাইলে
এই হন
কানটা দে, কানটা দে।
আয় আমার মা কয় কি কানটা দে, কানটা।
ওটা না দেতা আমার হাতের ভিত্তি দাম কবি না।
হ্যাঁ এই ঠিক আছে। আরে বেটা ঠান্ডা
কান ডাকো, কান ডাকো।
না বাইরে খুব ঠান্ডা, চলো।
কান ডাকো।
জ্যাকেটটা ই লাগা।
বারোটা বেজে যাবো না, গাড়িতে উঠলে চারটা বাজে কোকড়াই যাবো গা।
মা
ওই ওই বাইরে না কে
দূর কানটা দেখবো না।
বাইরে
বাইরে মা ধরবে বাইরে চাদর চাদর দিয়া। আচ্ছা ঠিক আছে, আয়েন আন্টি।
মুখটা খালি তো একটা আই আই দশটা তো
শীতের মধ্যে
লো
হ্যালো হ্যালো
গেছে কেন
মুখটা।
আহারে
এই ঠান্ডার ভিতরে বরখা তো পিন্দে নাই, থ্রি পিস না।
না না আপনি দিয়ে আমি এই দুনাটা পিনতে
মা তার জুতে নামাজ পড়ো,
নিচে যাই আপনি দিয়ে না রে পিন্দে এরা।
জুতে নামাজ পড়ো, আমিও পড়বো।
বাইরে বাইরে বাতাস দি মারে।
আল্লাহ আমার মায়ের কি লিয়া যাবো কানি? হ্যাঁ হ্যাঁ এটা আলবি ওই বছরে কিনা দিয়েছেন মনে নাই? আহারে এখন আই পিনবা।
কালকে সকাল আল্লাহ চলে যাবো।
হ্যাঁ আয় আব্বু আব্বু বুঝাবো।
বাইরে হইছে
গেল গা ধরে রাখবি না।
বাপে এদিকে মাইয়ারে খাওয়াতে পেরেশানি।
আমার পরীক্ষা।
উম, উম।